নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Strocit Plus ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Strocit Plus Tablet এটি তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো পাইরাসিটাম আটশো এমজি এবং সিটিকোলিন পাঁচশো এমজি। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Strocit Plus Tablet তীব্র স্ট্রোকের চিকিৎসায় ব্যবহৃত হয় এবং বয়সের সাথে সম্পর্কিত স্মৃতিশক্তি হ্রাস, মাথার মানসিক আঘাতের চিকিৎসা এবং অন্যান্য মানসিক ব্যাধিগুলির চিকিৎসা করতে ব্যবহৃত হয়। এই ঔষধ মস্তিষ্কের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং তাদের মেরামত করতে সাহায্য করে। এটি মস্তিষ্কের অংশগুলিতে রক্ত প্রবাহ এবং অক্সিজেন খরচ বাড়িয়ে কাজ করে থাকে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট একই সময়ে খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো ওজন বৃদ্ধি, পেটে ব্যথা, নার্ভাসনেস, ডায়রিয়া এবং মাথা ঘোরা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।